ক্যাম্পাসকে স্মৃতির পাতায় রেখে গিয়েছিল হাজারো মুখ, আজ সেই ক্যাম্পাসই ডাকছে তাদের। নয় বছর পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে হতে যাচ্ছে হাজারো শিক্ষার্থীর মিলন মেলা। এ যাবৎকালের সবচেয়ে বড় সমাবর্তনকে ঘিরে বিশ্ববিদ্যালয়টিতে চলছে ব্যাপক প্রস্তুতি। বদলে যাচ্ছে পুরো ক্যাম্পাস। হাতে আছে আর মাত্র নয় দিন, তাই তো পুরোদমে কাজ এগিয়ে নিচ্ছেন সবাই। ক্যাম্পাসের বিভিন্ন পয়েন্টে হচ্ছে রাস্তার সংস্কার কাজ। নতুন রঙের ছোঁয়ায় আবারও প্রাণ ফিরে পাচ্ছে বিশ্ববিদ্যালয়ের ঝুলন্ত সেতু। সমাবর্তন ঘিরে ক্যাম্পাস জুড়ে সাজ সাজ রব। প্রিয় ক্যাম্পাসে আবারও একসঙ্গে হাঁটবে প্রাক্তন শিক্ষার্থীরা। জমে উঠবে পুরনো আড্ডা, ফিরবে পুরনো দিন। যেখানে বসবে হাজার হাজার শিক্ষার্থীর আসর, সেই মূল প্যান্ডেলের কাজ ইতোমধ্যেই শুরু হয়েছে। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মাঠে প্রস্তুত হচ্ছে বিশাল এই প্যান্ডেল। বহুল প্রত্যাশিত এই সমাবর্তন সফলভাবে বাস্তবায়নের জন্য গঠন করা হয়েছে উনিশটি উপকমিটি।
আমাদের পর্যবেক্ষণে মনে হচ্ছে যে এক লাখ লোক এর মতো আমাদের এখানে হবে আমাদের ক্যাম্পাসে। তো তাদেরকে কিভাবে অ্যাকোমোডেট করবে, গাড়ি ব্যবস্থাপনা কেমন হবে, শাটল ব্যবস্থাপনা কীরকম হবে, পরিচ্ছন্নতা কেমন হবে, কোথায় তাদের বসতে দেবে। মূল প্যান্ডেলে এসএসএফ এর আওতায় আমরা এখনই চলে আসছি। ইভেন্ট ম্যানেজমেন্ট আমরা সবচাইতে যারা নাম করা তাদেরকে আমরা হায়ার করছি, এরকম একটা অভিজ্ঞ পেশাদার সারা ক্যাম্পাসকে যারা সাজিয়ে দিতে পারবে সেরকম। তো তারা সেরকমভাবে স্টেজ বানাবেন, সেরকমভাবে করবেন এবং একটা গর্জিয়াস আকারে আমরা এটা করতে চাই।
ছাত্রছাত্রীদেরকে বা কনভোকেতে আমরা গিফট দিব এবং তাদের গিফট ব্যাগের মধ্যে আমরা ব্যাগ দিব, সেখানে তাদেরকে আমরা কলম দেবো, পর্তুন দেবো, ওয়ালেট দেওয়ার চেষ্টা করবো আমরা। এরপর আমাদের স্মরণিকাগুলো হবে বিভিন্ন প্রকারের, সেই স্মরণীয়গুলো আমরা দেবো। সব কিছু মিলে তাদের আমরা গিফট আমরা সেখানে দেবো। শুধু ট্রফি দেবো না, ট্রফিটা তাকে গিফট হিসেবে দিয়ে দেবো। যে কনভোকেশনের একটা স্মৃতি সেখানে রাখতে পারে, সেখানে আমরা ট্রফিও আমরা দিয়ে দেওয়ার ব্যবস্থা করবো। অতএব সামগ্রিকভাবে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি যেটা, সেটা আমাদের প্রক্টর অফিস দেখবেন এবং সরকারের ইতিমধ্যে আমাদের পুরো ইউনিভার্সিটি এখন এসএসএফ অথবা সরকার তাদের গোয়েন্দা সংস্থা সব দ্বারা কিন্তু নেটওয়ার্কের মধ্যে আছে এবং এর মধ্যে কয়েকবার এসেছে।
প্রায় নয় বছর পর আগামী চোদ্দই মে অনুষ্ঠিত হতে যাচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তন। এতে অংশ নেবেন বাইশ হাজার পাঁচশো ষাট জন শিক্ষার্থী। নিগার মেহেরিন রিনি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়।